السلام عليكم ورحمة الله وبركاته. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. শ্রদ্ধাস্পদ জামিয়া নাঈমিয়া তালীমুল কুরআনের মাননীয় মুহতামিম সাহেব, মুআজ্জাজ আসাতিজায়ে কেরাম এবং তলাবায়ে আজিজ, যাবতীয় প্রশংসা, স্তব, স্তুতি এই নিখিল বিশ্বের একচ্ছত্র অধিপতি আল্লাহ পাকের, যে আল্লাহ তাআলা আমাদের সকলকে দীর্ঘ একটা রমজানের ছুটির পর বিভিন্ন পরিবার থেকে একত্রিত করে একটা তারবিয়াতি ইজলাস বা আমরা সারা বছর কিভাবে চলবো, আমাদের উদ্দেশ্যে আমরা কিভাবে সাকসেসফুল হব, আমাদের যে আসল টার্গেট, সেই টার্গেটকে আমরা কিভাবে পরিপূর্ণ করতে পারবো, এই ফিকির নিয়ে আমরা সকলেই আসাতিজায়ে কেরাম, তলাবায়ে আজিজ সকলেই বসেছি। বিভিন্ন ধরনের আলোচনা, গাইডলাইন তোমাদের সামনে এসেছে। দেখো ছাত্ররা, এই যে মাদ্রাসা, মাদ্রাসা মানে শুধুমাত্র শিক্ষা কেন্দ্র নয়। মাদ্রাসা যেমন একদিক দিয়ে ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা আর একটা অর্থ হচ্ছে তারবিয়ত গাহ। আর আমাদের আকাবিররা বলে থাকেন, মাদ্রাসা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান, তারবিয়ত গাহ নয়, বরং একটা হচ্ছে তাহরিক বা আন্দোলন।
তো এই আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে সিলেক্ট না করে আল্লাহ তাআলার দেওয়া একটা হুকুম, আল্লাহর নবীর নির্ধারণ করা একটা আদেশ, ইলমে দ্বীন, সেই ইলমে দ্বীন অর্জন করার জন্য আমরা এখানে এসেছি। তো ইলমে দ্বীন বা এই শিক্ষা প্রতিষ্ঠান যে আমরা এসেছি, তো এখানে শিক্ষার সঙ্গে সঙ্গে এই যে তারবিয়ত গা, তারবিয়ত একটা হচ্ছে খুব মানে ব্যাপক অর্থ রাখে। এখানে যেমন শিক্ষা আমরা লিখবো, পড়বো, আসাতিজায়ে কেরামরা যে সবকগুলো দেবেন সেগুলো আমরা যথাযথভাবে যেভাবে বলবেন সেভাবে আমরা করব, যে হোমওয়ার্কগুলো দেবেন সেগুলো করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে ইলমে দ্বীন, এই ইলমে দ্বীন হাসিল করার জন্য শুধুমাত্র পড়া, দর্সেগাতে হাজিরি দেওয়া, কিতাব নিয়ে সামনে বসা, তার সঙ্গে যে আসবাবগুলো দেবে সেগুলো মুখস্থ করলাম, আমার দায়িত্ব শেষ, এতটুকু নয়, বরং এর সঙ্গে সঙ্গে মাদ্রাসার যে মেন উদ্দেশ্য, মাদ্রাসার এস্টাবলিশের যে আসল মকসদ, যে এই যে জিনিসগুলো আমরা পড়ি সেই জিনিসগুলো আমাদের বাস্তব জীবনে কিভাবে অ্যাপ্লাই করতে পারবো, এই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা। যেগুলো বাস্তব জীবনে ফুটিয়ে তোলা এখানে সম্ভব সেগুলো প্রত্যেকটি ফুটিয়ে তুলব, তার জন্য একটা প্র্যাকটিক্যাল এক্সারসাইজের নাম হচ্ছে মাদ্রাসা। তো এই যে একটা মাদ্রাসা তারবিয়া আমরা যে এসেছি, শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের এই যে শিক্ষা, এই শিক্ষাটা আসবে কিভাবে, আকাবিররা, তারপরে যারা বুজুর্গানের দিন আছে তারা কিভাবে এই ইলমে দ্বীন শিক্ষা করেছে, তাদের জীবন কেমন ছিল সেই জিনিসগুলো বা তাদের যে হিদায়াত সেইগুলো যদি আমরা ফলো যদি না করি তাহলে শিক্ষা তো হয়ে যাবে, আমরা সবক তো শুনিয়ে দিতে পারবো, আমাদের হাতের লেখা তো ভালো হতে পারে, কিন্তু আসল যে উদ্দেশ্য সে উদ্দেশ্য আমরা সফল হতে পারবো না। এই জন্যই বুজুর্গানে দ্বীন যারা আছেন তারা লিখেছেন, এই শিক্ষা, দ্বীনের শিক্ষা অর্জনের জন্য প্রত্যেকটি তালিবে ইলম কে গুনাহ থেকে বাঁচা খুব জরুরি। গুনাহ থেকে যদি না বাঁচা যায়, নামাজের যদি আমি পাবন্দি করতে না পারি, সুন্নত যেগুলো আমরা এখানে আদায় করতে পারবো, যেগুলো আমাদের আদায় করা খুবই সহজ, সেগুলো যদি আমরা এখানে যদি না করি, গুনাহ থেকে যদি না পারি বাঁচতে পারি, যদি টাইমলি আমরা যদি নামাজের সময়ে আমরা যদি নামাজ পড়তে না পারি, আসাতিজায়ে কেরামরা উঠিয়ে দিচ্ছেন, তাও যদি আমরা উঠে নামাজ যদি না পড়তে পারি, তাহলে ইলমের মাদ্রাসার যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু হাসিল হবে না। তার সঙ্গে সঙ্গে এই ইলমে দ্বীন হাসিল করার জন্য বুজুর্গানে লিখেছেন যে প্রত্যেকটি ছাত্রকে বাআদব হতে হবে, উস্তাদের আদব, দরসেগার আদব। আমি যে কিতাব পড়ব সেই কিতাবের আদব, যে দরসেগায় পড়ব সেই দরসেগার আদব, কিপায়ের আদব, যেখানে আমি থাকি যে কামরায়, সে কামরা প্রত্যেকটি জিনিসের রক্ষণাবেক্ষণ যেন ভালোভাবে মাদ্রাসার জিনিস থাকে, অপচয় না হয়, ক্ষতি না হয়, এই জিনিসগুলো হচ্ছে ইলমে দ্বীন আসার একটা মাধ্যম। এই জন্য টাইমে আমরা দরসগাতে হাজির তো হব, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে আদব আছে, এই আদবগুলো যদি আমাদের মধ্যে না আসে, আর এখন থেকে যদি আমরা এইগুলো যদি না করি, তাহলে আমাদের সবক তো ইয়াদ হয়ে যাবে, কিন্তু আসল যে ইলম, সেই ইলম কিন্তু হাসিল হবে না। দেখা যাচ্ছে ছোট ছেলেরা তো নামাজের সময় তো চলে আসছে, অনেক বড় দুঃখের বিষয়, যারা বড় ছেলে তাদের কিন্তু ডেকে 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 আনতে হচ্ছে, দু একবার দুবার তিনবার করে তাড়া দিতে হচ্ছে। মাদ্রাসায় থাকতে গেলে এইসব জিনিসগুলো বড়দের দেখে ছোটরা শিখবে। ছোটরা আগে চলে আসছে, বড়রা হাজিরি দিচ্ছে না। নামাজ তো বড়দের উপর ফরজ, এই নামাজটা কাজা হয়ে গেলে তো আদায় করতে হবে। তো নামাজের পাবন্দি যদি না হয়, ইলম কখনোই আসবে না। ইলম মালুমাত হবে, মালুমাত হয়ে যাবে, মশলা ইয়াদ হয়ে যাবে, কিন্তু ইলম যে একটা নূর, এই নূর কিন্তু আসবে না। এই জন্য এই নামাজের সবাই পাবন্দি করবো ইনশাআল্লাহ।
টাইমলি হাজির হওয়া, সময় মতন হাজির হওয়া। দার্সিগাতে যদি টাইমলি যদি হাজির যদি না দিই, যেভাবে আসাতিজরা পড়তে বলছেন সেভাবেই যদি না পড়ি, আসাতিজরা যেভাবে চাচ্ছেন সেভাবেই যদি আমি না চলি, তাহলে কিন্তু ইলম কখনোই আসবে না। এই জন্য আমরা মাদ্রাসায় থাকা অবস্থায় আমরা যে আসবাবগুলো করবো তার সঙ্গে সঙ্গে এই সমস্ত জিনিসগুলো আমরা সকলেই খেয়াল রাখব। আমার উস্তাদ 2005-এ, পাঁচ নয় চারে, 2004-এ মুখতাসারুল মাআরিফ পড়েছি। 2004-এ সবক শেষ হয়ে গেছে, সেই দিন উনি নসিহত করছেন হযরতুল উস্তাদ মাওলানা সালমান সাহেব বিজনৌরি নকশবন্দি দামাত বারাকাতুহু। উনি নসিহত করছেন আমাদের সকলকে, ছাত্ররা সব বসে আছে। তো উনি বলছেন, দেখো, हर तालिब इल्म को ऐसे ऐसे काम से बचना जरूरी है जो तालिब इल्म के शान के खिलाफ हो। তালিব ইলমের শানের যে জিনিসগুলো খেলাফ, সেই জিনিসগুলো থেকে বাঁচা তালিব ইলমের জরুরি। আমাদের পোশাক, আমাদের ওয়াজাকাতা, আমাদের চালচলন যদি মাদ্রাসায় থেকেও যদি অন্য ধরনের রীতি অনুসরণ করার আমাদের টেন্ডেন্সি আসে, মানসিকতা আসে, তাহলে এর থেকে বড় দুঃখের কথা আর কিছুই নেই। মাদ্রাসা খাবো, মাদ্রাসা পড়বো, মাদ্রাসায় থাকবো, অথচ আমার জেহেন কাজ করবে ওয়েস্টার্ন কালচারে। আমি অনুসরণ করব চুল রাখাতে অন্য জনের, আমি কাপড় পরবো অন্য ধরনের। তা এই ধরনের যদি হয়ে থাকে, এগুলো তালিবের শানকে খেলাফ। আমি চলবো, আমার চলা যদি অন্য ধরনের হয়, আমার যে বিহেভিয়ার, আমার যে ব্যবহার, সেটা যদি আমার যদি অন্য ধরনের হয়ে থাকে, আমার মধ্যে যদি ছোটদের প্রতি স্নেহ না থাকে, আমি যদি নিজেদের ক্লাস ফ্রেন্ডের আমি যদি শ্রদ্ধা করতে না পারি, আমি যদি বড়দের প্রতি সম্মান করতে না পারি, জানতে হবে আমার এখানে রাত দিন কাটানো, এটা হচ্ছে বিফলে যাচ্ছে।
এই জন্য প্রত্যেক তালিব ইলমে জরুরি আমাদের চাল চলন, আচার ব্যবহার, ওয়াজা কাটা, বিশেষ করে চুল। এই যে চুল কাটার যে একটা ফ্যাশন আছে, এই ফ্যাশন যদি আমার অন্তরে যদি কাজ করে যে হ্যাঁ ওটা ভালো, তাহলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত। যে ব্যক্তি অন্যদের অনুসরণ করবে তার খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাতের অর্থ হচ্ছে, আমি যেহেতু মাদ্রাসায় পড়ছি তাহলে মাদ্রাসার নিয়ম অনুযায়ী এই চুল রাখা বা এইরকম ধরনের চাল চলন ঠিক নয়। কারণ মাদ্রাসাওয়ালা কর্তৃপক্ষের দৃষ্টিতে, আসাতিজাদের দৃষ্টিতে আমার কোনো মূল্য নেই। আর যখন বাড়ি যাব, বাড়িতে যখন থাকবো, সে ভাববে যে মাদ্রাসায় পড়েও যখন এই ধরনের তার কালচার, তাহলে বাড়িতে গিয়েও আমার কোনো মূল্য থাকবে না। তাহলে মাদ্রাসাতে আমার কোনো মূল্য নেই, বাড়িতেও কোনো মূল্য থাকবে না, আর আল্লাহর কাছে মূল্য অটোমেটিকলি হারিয়ে যাবে। এই জন্য ওয়াজা কাটা, চুল দাড়ি জামা, এই সমস্ত জিনিস মাদ্রাসা যেভাবে বলছে সেভাবে প্রত্যেকটি ছাত্রকে অনুসরণ করতে হবে। এবার যদি বলো, তাহলে আমাদের উস্তাদ মুমতাহিন স্যারের উস্তাদ, এখানে অনেকেই উস্তাদ, তারই কথা দিয়ে আমি আমার বাত শেষ করছি যে মাদ্রাসায় মে তিন तरह के तलाबा आते हैं। মাদ্রাসায় তিন ধরনের ছাত্র পড়তে আসে। কুছ তালাবা আতে हैं পড়নে কে লিয়ে, পড়ার জন্য কিছু তালাবা আসে, লেখাপড়া করার জন্য। হ্যাঁ, সে অ্যাকচুয়ালি সে শিক্ষা করতে এসেছে পড়নে কে লিয়ে। আর কুছ তালাবা আতে हैं পড়নে কে লিয়ে, লালন পালন হওয়ার জন্য, ব্যাস এখানে থেকে খেয়ে বড় হয়ে যাব, এই জন্য কিছু তালিব ইলম আসে। और कुछ तलाबा आते हैं पढ़े रहने के लिए, অর্থাৎ পড়ে আছে, তার কোনো উদ্দেশ্য নেই, কোনো উদ্দেশ্য নেই, মা বাপ পাঠিয়ে দিয়েছে এই জন্য মাদ্রাসায় পড়ে আছে। তো কুছ পড়নে কে লিয়ে, কুছ পড়নে কে লিয়ে, আজ কুছ পড়ে रहने के लिए। এবার তোমরাই ঠিক করো তোমরা কি জন্য এসেছো। তোমরা পড়ার উদ্দেশ্যে এসেছো তো? বলো, কে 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 পড়ার উদ্দেশ্যে এসেছো বলো। সবার হাত উঠে নিয়ে করো নামাও। তা পড়ার উদ্দেশ্যে যখন এসেছো, তাহলে পড়াটা যদি আমাকে ভালোভাবে শিক্ষা নিতে হয়, তাহলে এই শিক্ষা মাদ্রাসা কর্তৃপক্ষ আসাতিজায়ে কেরাম যেভাবে বলছেন সেভাবে আজ থেকে চলারই আমরা একটা অঙ্গীকার করি যে আমরা সারা বছর আসাতিজায়ে কেরামরা যেভাবে বলুক, যেমন ভাবে বলুক, বলে ইনশাআল্লাহ আমরা সেভাবেই চলবো, বলে ইনশাআল্লাহ। আর যদি না, দেখো মাদ্রাসা অনেক নতুন ছেলে আছে, মাদ্রাসার তোমরা অবস্থা দেখতে পাচ্ছ যে মাদ্রাসার অনেক কাজ চলছে, মাদ্রাসার অনেক কাজ বাকি, অনেক জরুরত বাকি। এরই মধ্যে থেকে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে কাটাতে হবে। তাহলে যদি এই দেখে কেউ যদি মাদ্রাসার এই সিস্টেম ভালো না, ও সিস্টেম ভালো না, লাইন চলেছে, জেনারেটরের কোনো সিস্টেম নেই, এই দেখে যদি করে দাও তাহলে মাদ্রাসা আসার উদ্দেশ্য তোমরা সফল হবে না। এরই মধ্যে থেকে তোমরা দোয়া করো, যাদের জরুরতগুলো আছে আল্লাহ তাআলা তাড়াতাড়ি পূর্ণ করে দেয়, আল্লাহ তাআলা আরো ব্যবস্থা করে দেয়, আল্লাহ এর থেকে আরো ভালো উন্নত মানের এই মাদ্রাসা যেন পরিষেবা দিতে পারে, এই হিসেবে তোমরা দোয়া করো। কিন্তু তোমাদেরকে মাদ্রাসা পড়তে গেলে, সঠিক শিখতে গেলে মাদ্রাসার নিয়মের বাইরে যদি চলো, যতক্ষণ পর্যন্ত নিয়মের আন্ডারে থাকবে, নিয়ম মেনে চলবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের সারা বছর তোমরা সঠিকভাবে চলতে পারবে। মাদ্রাসার নিয়মের বাইরে চলে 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 যাও তাহলে কিন্তু কি হবে জানো? আকাশের ঘুড়ি উঠতে তোমরা দেখো, আকাশের ঘুড়ি ততক্ষণ পর্যন্ত সে সঠিকভাবে উঠতে থাকে যতক্ষণ পর্যন্ত তার কানেকশন সুতোর সঙ্গে যে ঘুড়ি উড়াচ্ছে ততক্ষণ তার ঘুড়ি। আকাশের ঘুড়ি যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে, সে আকাশে উড়ে বেড়াবে, সে হেসে খেলে বেড়াবে, এদিক দিয়ে ওদিক যাবে, ততক্ষণ ঠিক থাকবে। কিন্তু যখনই এই ঘুড়ির সুতোটা কেটে দেওয়া হবে তখন ওই ঘুড়ি কোথায় যে গিয়ে পড়বে, কোনো ড্রেনে পড়বে, কোনো গাছে আটকে যাবে, কোনো মানুষের পায়ের নিচে পড়বে, আরো বাচ্চার উড়ার ক্ষমতা থাকবে না। এইরকম ভাবে মাদ্রাসার নিয়ম দিল এই ঘুড়ির সুতোর মতো। এই মাদ্রাসা তোমাদের সম্পর্ক মাদ্রাসার নিয়মের সঙ্গে যদি যুক্ত থাকে তাহলে সঠিকভাবে তোমরা যে উদ্দেশ্যে এসেছো সেই উদ্দেশ্য হাসিল হবে। আর খেয়াল খুশি যেরকম মনে হলো সেরকম চললাম, নামাজে হুজুর আসাতিজা আসেনি তো নামাজের কোনো পাবন্দি যদি না করি, যদি একটুকু ফাঁক পাই তাহলে নামাজ বাড়ি চলে গেল, দার্সে কোনো পাবন্দি নেই, সবক ইয়াদ করি বা না করি আমার চলে যাবে। কারণ এখানে আমি তো আমার পরিবারের বা অভিভাবকের গার্জেনের উদ্দেশ্যে এসেছি। এই যদি হয়ে থাকে তাহলে এখানে পড়ে रहने के लिए आए हैं ইসি তরহ সমঝা जाएगा যে তোমরা শুধুমাত্র পড়ে থাকার জন্য এখানে এসেছো, এই বোঝা যাবে। আশা করি পড়ে रहने के लिए कोई नहीं आया, মাদ্রাসায় পড়ে থাকবে, এখান থেকে লালন পালন হয়ে মাসে যার যে চার্জ আছে, ফিস আছে, সেগুলো দিয়ে দিলে ব্যাস ছুটি। এই যদি মানসিকতা থাকে তাহলে কিন্তু হবে না। যেন আসাদিয়াদের গাইডে যেভাবে বলছে সেভাবে আমাদেরকে চলতে হবে। যদি চলি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত উঁচু পর্যায়ে নিয়ে যাবেন, এত উঁচু পর্যায়ে নিয়ে যাবেন যে আমরা নিজেই ভাবতে পারবো না যে আমি কিভাবে এলাম। কারণ যখন কোনো ছাত্র মাদ্রাসার নিয়ম অনুযায়ী চলবে, নিয়ম অনুযায়ী সে রাত দিন এখানে কাটাবে, তখন আসাতিজাদের সুনজর তার উপরে হবে। আর আসাতিজাদের সুনজর যখন তার উপর পড়বে, আসাতিজাদের সুনজরেই মানুষ বড় হবে, বুজুর্গানে দ্বীনের সুনজরেই প্রত্যেক ছাত্র বড় হবে। শুধু মেহনত করে বা পড়ে এলাম, সবক শুনিয়ে দিলাম, এই জন্য বড় হতে পারবে না। এই জন্যই তোমাদের সকলের এটা দরকার যে সারা বছর আমরা যেভাবে থাকবো, নামাজের পাবন্দি করবো ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। দার্সেগা যে আসাতিজা আছেন তারও আদব এহতেরাম করব, যার কাছে পড়ি না তারও আদব এহতেরাম করে আমরা 24 ঘন্টা কাটাবো এখানে ইনশাআল্লাহ। হিফজের ছেলেরা, আরবি জামাতের শিক্ষকদের, আরবি জামাতের ছেলেরা, হিফজের শিক্ষকদেরও একইভাবে আদব এহতেরাম করে চলবো, যেন প্রত্যেক দিকে এখানকার উস্তাদ আমারই উস্তাদ, এর আদব এহতেরাম যদি একটু খেলাফ যদি হয়ে থাকে আমাদের ইলম আসবে না। এই ইয়াকিন নিয়ে আমরা চলবো, সবাইকে আদব এহতেরাম করবো ইনশাআল্লাহ। আর যে কথা বললাম, অনেক ছেলে ওয়াজা কথার কথা বললাম, অনেক ছেলে যারা এখন পর্যন্ত চুল বড় বড় আছে, অনেকে দেখছি জামা উল্টো সিধো পরে আছে, আরো বিভিন্ন ধরনের যে মানে বেআইনি যেগুলো হয়ে আছে সেইগুলো থেকে একটু পরহেজ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে শোনার চেয়ে সারা বছর মাদ্রাসার নিয়ম অনুযায়ী চলার তৌফিক দান করুন। ওয়া মা।